প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে এমন একটি বিষয় আমি অ্যানাউন্স করতে চলেছি যে বিষয়টা আপনাদের প্রত্যেকের জানা উচিত এবং প্রত্যেকে এই বিষয়ে সচেতন হওয়া উচিত। এবং আপনাদেরকে আজকে কিছু আমি কর্মসূচি দেব, এই ভিডিওর শেষের দিকে আপনারা দেখতে পাবেন, সেটাকে আপনাদেরকে করা বাধ্যতামূলক। যারা ভারতীয় মুসলিম আপনারা দেখেন আমার ভিডিও, তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল। আপনারা জানেন যে গত আগস্টের আট তারিখে ইন্ডিয়ান পার্লামেন্টে একটি ওয়াকফ সংশোধনী বিল পেশ করা হয়। এখন কথা হচ্ছে, আমি আপনাদেরকে প্রায় সোজা বাংলাতে বোঝাতে চাইছি যে ওয়াকফ আসলে কি এবং ওয়াকফ বোর্ডের কাজ কি এবং ওয়াকফ সংশোধনী বিলটা আসলে কি এবং ওয়াকফ সংশোধনী বিলটা আসার পরে আমাদের কি সমস্যা হতে পারে। অনেকেই আপনারা জানেন না, প্রায় নব্বই শতাংশ মানুষ আমি মনে করি যে এই ব্যাপারে আপনারা জানেন না, আমিও জানতাম না। আমি জানার পরে আসলে আমার ভিডিওটা আরো পনেরো দিন আগে বানানো উচিত ছিল, আমার আসলে দেরি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আপনারা যতটা পারবেন দ্রুত শেয়ার করে দেবেন। আমি আপনাদেরকে বলি আসলে ওয়াকফ কি। দেখুন, এই ভারতবর্ষের তিনটে বড় বড় সংস্থার হাতে ভারতবর্ষের বেশ বেশ বিরাট পরিমাণের সম্পদ রয়েছে। আসলে এটা কোনো ব্যক্তি নয়। প্রথম প্রথম হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট, দ্বিতীয়ত হচ্ছে Indian railway and Indian army, and third পজিশনে হচ্ছে ওয়াকফ স্টেট। ওয়াকফ স্টেটের হাতে বর্তমান প্রায় সাড়ে চুরানব্বই লক্ষ একর জমি আছে, ল্যান্ড। এবার আপনাদেরকে বলি ওয়াকফ আসলে কি। আপনারা জানেন আমাদের দেশে একসময় মুঘল, সুলতান, নবাব, নিজাম বহু বহু শাসন আমাদের দেশে চলেছে এবং বহু ভালো ভালো ব্যক্তিবর্গ যেনারা মুসলিম উম্মার স্বার্থে অনেক অনেক সম্পদ কিন্তু রেখে গেছেন, সেগুলো ওয়াকফ করে দিয়েছেন, অর্থাৎ মুসলিম উম্মার কাজে লাগে। যেমন হতে পারে কবরস্থান, বাড়ি, মসজিদ, মাদ্রাসা, ল্যান্ড এবং দোকান পাট, বাড়ি ঘর, বিভিন্ন জিনিস কিন্তু ওয়াকফ এর আন্ডারে পড়ে। তো এইগুলো হচ্ছে তিনারা ওয়াকফ করে গেছেন। এখন ওয়াকফ কিভাবে করেছেন আমি বলি এবার আপনাদেরকে। ওয়াকফ আসলে কি? ওয়াকফটা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি তার অর্জিত সম্পদের মধ্যে থেকে কিছু অংশ বৃহত্তর স্বার্থে, বৃহত্তর জনগোষ্ঠীর বা কোনো জাতি বা কোনো ধর্মীয় স্বার্থে সেটাকে আল্লাহর জন্য দান করে দেন এবং সেটাকে ওয়াকফ করে দেন, সেটাকেই আসলে ওয়াকফ প্রপার্টি বা ওয়াকফ স্টেট বা যাই বলেন না আপনারা, সেটা করে। আমাদের ভারতবর্ষে মোট বত্রিশটি ওয়াকফ বোর্ড আছে বিভিন্ন জায়গায়, তার মধ্যে কিছু শিয়া আছে, কিছু সুন্নি ওয়াকফ বোর্ড আছে এবং সমস্ত কিছু মিলে হচ্ছে সেন্ট্রাল ওয়াকফ বোর্ড যেটি আছে। তো এখন কথা হচ্ছে, হঠাৎ করে বিজেপি সরকারের এই খোঁচা দেওয়ার অভ্যাসটা কেন, যে হঠাৎ করে তারা এই ওয়াকফ বিলটাকে সংশোধন করতে হবে। ওয়াকফ বোর্ডের ওয়াকফ বিল যেটা ছিল উনিশশো পঁচানব্বই, সেটাকে তারা সংশোধন করার জন্য বিশেষ কিছু জায়গায় তারা সংশোধন করতে চাইছে। অর্থাৎ সংশোধন করার উদ্দেশ্য হচ্ছে ওয়াকফ সম্পত্তির মধ্যে সরকারি হস্তক্ষেপ। এমন একটি সংস্থা ওয়াকফ বোর্ড বা ওয়াকফ এমন একটা জিনিস যেখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট হস্তক্ষেপ করতে পারে না, ইন্ডিয়ান সুপ্রিম কোর্টও এখানে কিন্তু হস্তক্ষেপ করতে পারে না। তার কারণ হচ্ছে আপনারা অনেকে জানবেন যে ট্রাস্টি বা এই যেটা ইংলিশ ট্রাস্ট বলে, ইংলিশ ট্রাস্টের সঙ্গে আমাদের ওয়াকফ বোর্ডের বেশ একটা মিল আছে, বেশ জায়গায় মিল আছে এবং কিছু বৈসাদৃশ্য আছে। প্রথম কথা হচ্ছে ওয়াকফ সেটা পার্মানেন্টলি হয়, ট্রাস্ট সেটা ভেঙে দেওয়া যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ওয়াকফ যেটা, সেটা কিন্তু একটা নির্দিষ্ট রিলিজিয়ান অর্থাৎ মুসলিমদের জন্য, এবং এটা সম্পূর্ণরূপে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে অর্থাৎ আল্লাহর নামে ওয়াকফ করা হয়। ট্রাস্টের জন্য সেটা ব্যক্তি স্বার্থে হোক, প্রাইভেট স্বার্থে হোক, বিভিন্ন জিনিসে করা যেতেই পারে এবং সেটা করেও হয়েছে এর আগে। এবং ওয়াকফ বোর্ড পরিচালনা করার জন্য একজন মুআল্লিম বা মোতাওয়াল্লি থাকে, কিন্তু ট্রাস্টে সেটা আপনার যে কেউ হতে পারে, ট্রাস্ট বডিজ যেগুলো থাকে, কিন্তু মোতাওয়াল্লি কিন্তু সেই পাওয়ার দেওয়া হয় না যে এটাকে বিক্রি করে খাবে বা এটাকে তার ব্যক্তি স্বার্থে ইউজ করবে, এরকম কিছু না। এটা একমাত্র মুসলিম উম্মাহ এবং ধর্মীয় উপাসনালয় বা ধর্মীয় কাজের জন্য বা ধর্ম রিলিজিয়াস ইয়ে রিলিজিয়াস ইস্যুতে আসলে এটা ইউজ করা যাবে। এইটাই হচ্ছে ওয়াকফ। এখন কথা হচ্ছে এই অ্যাক্ট যদি আসে তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে? প্রধান ক্ষতি হচ্ছে আমরা যেগুলো সর্বসাধারণের জন্য অর্থাৎ মুসলিম কবরস্থান, মুসলিম মসজিদগুলো বা আমাদের ধর্ম উপাসনালয়, মাদ্রাসা এবং আমাদের যে আরো ঈদগাহ, এবং আমরা জানি এইগুলোই, কিন্তু এছাড়াও আরো প্রচুর প্রচুর সম্পত্তি আছে যেগুলো হচ্ছে ওয়াকফ করা হয়েছে, যেগুলো হচ্ছে বৃহত্তর মুসলিম স্বার্থে, মুসলিম আহ জাতির স্বার্থে কিন্তু এই ভারতবর্ষে রয়ে গেছে এবং সারা পৃথিবীতে এই ট্র্যাডিশনটা হচ্ছে কয়েক হাজার বছর আগে থেকে। এটা আসলে আমাদের শরিয়ার একটা অংশ। এটার মধ্যে আমার কথা হচ্ছে যে একটা জিনিস আমি ওয়াকফ করে দিলাম, অর্থাৎ এটা আল্লাহর নামে করে দিলাম আমি। আপনি দেখেছেন কোনো মসজিদ কারোর বাবার নামে, কোনো আহ কবরস্থান যে এতে সেটা যদি পারিবারিক কবরস্থান ছাড়া বৃহত্তর যে আমাদের জনগোষ্ঠীর জন্য যে কবরস্থান সেটাকে দেখেছেন কারোর আব্বার নামে বা কারোর নিজের নামে? কখনো হয় না। কোনো মাদ্রাসা কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়। ঠিক তেমনই আমাদের কথা হচ্ছে এই যে আমাদের ওয়াকফ সম্পত্তিটা আছে ভারতবর্ষে প্রায় হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, সেটাই কিন্তু বাজেয়াপ্ত করার একটা গোপন ষড়যন্ত্র চলছে এই বিলের মাধ্যমে।
আপনাদেরকে করতে হবে, আমার সাইডে যে কিউআর কোডটা আপনারা দেখতে পাচ্ছেন, কিউআর কোডটি স্ক্যান করবেন, এটি সরাসরি আপনাকে নিয়ে যাবে আপনার মেল ইনবক্সে। মেল ইনবক্সে আপনার নিচের দিকে কম্পোজিং এর নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে আপনি your sincerely নিচে আপনার নামটা আপনি জাস্ট লিখে দেবেন। যদি পারেন আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন ওখানে, অথবা অ্যাড্রেস লেখার দরকার নেই, জাস্ট আপনার নামটা লিখে মেলটাকে ফরওয়ার্ড করে দেবেন। লাস্ট ডেট হচ্ছে তেরোই সেপ্টেম্বর, শুক্রবার পর্যন্ত লাস্ট ডেট। আসলে এটি আপনাদের কাছ থেকে একটি ভোট চাওয়া হচ্ছে, আপনারা এই বিলটি আসলে সংসদে পাশ হোক কি চাই না হোক, এটা আপনাদের আমাদের প্রত্যেক জনের দায়িত্ব। কারণ আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য, আমাদের নাসালের জন্য বা তিনাদের নাসালের জন্য, উত্তরসূরিদের জন্য, যাতে তিনারা এই ভারতবর্ষে যেন বুক মাথা উঁচিয়ে বেঁচে বেঁচে থাকতে পারে এবং এই ভারতবর্ষে যেন তাদের তাদের আহ ওয়াকফকৃত সম্পত্তি থেকে যেন তারা ফায়দা হাসিল করতে পারে। যেমন হচ্ছে ওয়াকফকৃত হসপিটাল থেকে যেন আমরা আমাদের গরিব দুস্থ যারা আছে তিনারা যেন সেবা পেতে পারেন, এবং আমাদের যে মাদ্রাসাগুলো আছে, আমাদের মসজিদগুলো আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াকফ স্টেট, ওয়াকফ সম্পত্তি। এই সম্পত্তিগুলো রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সবার। সরকারি হস্তক্ষেপ আমরা কখনোই চাই না। আপনারা জানেন বাবরি মসজিদ নিয়ে কি হয়েছে, আপনারা জানেন যে এর আগে জ্ঞানবাপী নিয়ে কি হয়েছে, আপনারা প্রত্যেকে জানেন। এবং এই সরকার কি করতে পারে এটা আপনারা ভালো করে জানেন, আমার থেকে ভালো জানেন। আমার একটাই কথা বলার উদ্দেশ্য আপনাদেরকে, ভাই আপনারা যত দ্রুত পারেন ভিডিওটি শেয়ার করেন এবং এই মেসেজটি আপনারা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেন যে ভাই আমরা আমাদের ওয়াকফ সম্পত্তিগুলো আমরা বাঁচাবো, আমরা আমাদের ওয়াকফ সম্পত্তিগুলো আমরা এভাবে হস্তান্তর হতে দেবো না। দেখুন, ওয়াকফ সম্পত্তি একমাত্র আল্লাহর নামে। এই ভারতবর্ষের আমাদের যে ওয়াকফকৃত সম্পত্তিতে সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ। এটা আমরা আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু শিয়া, সুন্নি, আহলে হাদিস, বেরলভি, দেওবন্দি কারোর এক একক ব্যক্তি ব্যক্তি স্বার্থের নয়, এটা টোটাল মুসলিম জাতির জন্য। এটা কিন্তু একটা ভয়াবহ একটা দিন আসছে সামনে। আপনারা ভালো করে জানেন যে এই ওয়াকফ বিল যদি আমার লাগু হয়ে যায় একবার, দু হাজার চব্বিশ যদি একবার লাগু হয়ে যায়, তাহলে আমরা আমাদের ওয়াকফ সম্পত্তির নিয়ন্ত্রণ হারাবো, একদম আমরা নিয়ন্ত্রণ হারাবো। আপনারা পারেন যত দ্রুত হয় আপনারা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মোবাইল আপনারা নিন, আপনারা মেল করুন। আমরা জানেন ভারতবর্ষে আমাদের মুসলিম পপুলেশন কতটা, এখনো আমাদের এখানে কিন্তু টোয়েন্টি পার্সেন্টও আপনারা ক্রস করতে পারেনি আমরা, যে যে আমাদের মেলের সংখ্যা। আমরা হয়তো মেল করে প্রতিবাদ করে যেন এই বিলটা যেন আমরা আটকাই, এবং এই সংশোধনী বিল আসার পরে আমাদের যা ক্ষতি হবে আপনারা হয়তো এখনো কল্পনা করতে পারছেন না। আপনারা হয়তো অনেকেই জানেন না যে ওয়াকফ বিল আসলে কি, ওয়াকফ সম্পত্তি আসলে কি। আমি সমস্ত কিছু আপনাদেরকে বললাম। আপনাদেরকে জোরহাত করে একটা অনুরোধ যে আপনারা যত দ্রুত পারেন এই খবরটা আপনারা ছড়িয়ে দিন।
আমার কমেন্ট সেকশনে যে স্ক্রিনশটটি থাকবে সেই স্ক্রিনশটটি আপনারা স্ট্যাটাস দিন, আপনারা পোস্ট করুন। আমি আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে, আমার ফলোয়ার্সদের মধ্যে আমি কাউকে দেখছি না যারা এটা নিয়ে কথা বলছেন। এবং প্রত্যেক মসজিদের মেম্বারে শুক্রবারে এবং প্রত্যেক মহল্লাতে, প্রত্যেক পাড়াতে আপনারা এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, জমায়েত করুন, আপনারা মানুষকে সচেতন করুন, আপনারা মানুষকে এই বিষয়ে বলুন এবং প্রত্যেককে যাদের অ্যান্ড্রয়েড স্মার্টফোন আছে তারা আপনারা মেল করুন, মেল করুন তেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখের পর আমার কি হবে আমি জানি না। আমার একটা ইমানি দায়িত্ব হিসেবে আপনাদেরকে এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল, আপনারা ভিডিওটা যত দ্রুত পারেন আপনারা শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।